मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বাঁশবেড়িয়ার কম্পিটিশান হয়ে গেল, তো কালকে শেষ হয়েছে। তো ওখানকার কিছু কিছু খারাপ খবরও রয়েছে, কালকে সারাদিন ঘটেছে। তো যাই হোক, এমটি মিউজিকের যে কমিটি ছিল সেই কমিটির একটা ছেলে কিন্তু মারা গেছে। যাই হোক, খুব দুঃখের খবর। তো আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে তার পরিবারকে সমবেদনা জানাই। আর তো ওখানে কম্পিটিশানটা মোটামুটি হয়েই গেল, আর ওটা তো গেল। এরপরে আমাদের এদিকে কম্পিটিশান রয়েছে পূর্ব মেদিনীপুরে। তো আজকে কিন্তু 10 তারিখ বন্ধুরা, কালকে 11 তারিখ, 11 তারিখ কিন্তু কুলতলিয়াতে আজকে সেট আপ ঢুকে যাবে। কুলতলিয়াতে বেশ কিছু কম্পিটিশান রয়েছে। তো কুলতলিয়াতে কী কী সেট আপ সেটা একটু বলে দিই তোমাদেরকে, তাহলে তোমরা জানতে পারবে। সেট আপগুলি কনফার্ম নয় এখনও কিন্তু বন্ধুরা। তো মোটামুটি আমি জানতে পেরেছি কুলতলিয়াতে কী কী সেট থাকছে। Kultalia মাইকবুড়ি যে জায়গাটা রয়েছে, প্রতি বছর না এবছর কম্পিটিশান হয়। তো চলো, 11/6 বলতে আজকে কিন্তু 10 তারিখ, তো কালকে 11 তারিখ, কালকেই কম্পিটিশান। তো এমডি মিউজিক পশ্চিম মেদিনীপুরে এমডি মিউজিক রয়েছে, যা জানতে পারছি এমটি মিউজিক রয়েছে, বি মিউজিক রয়েছে, শুভদীপ মিউজিক রয়েছে, রাজা মিউজিক রয়েছে, ডন নাম্বার 1 রয়েছে, রোল্যান্ড রয়েছে, B.B। তো এই কটা সেট রয়েছে যেটা আমি জানতে পেরেছি, এবং সেট চেঞ্জ হতে পারে, তো সেটা আমি কিন্তু জানি না, তো সেট চেঞ্জও হতে পারে। তো আজকে সেট ঢুকে যাবে এবং কালকে সারাদিন বাজবে, রাতে কম্পিটিশান, রানিং কম্পিটিশান। তো Kultalia গেল। তো এরপরে বন্ধুরা বলে দিই, কুলতলিয়ার পরে কিন্তু এরপরে আষাঢ়ের 1 তারিখ, আষাঢ়ের 1 তারিখ বলতে সম্ভবত রবিবার হয়, রবিবার, সামনের রবিবার আষাঢ়ের 1 তারিখ, আজকের হচ্ছে সোমবার। তো 1 তারিখ কিন্তু কম্পিটিশান রয়েছে আমাদের বাড়ির কাছে একদম। তো জায়গাটা হচ্ছে padyatamli বলে একটা জায়গা রয়েছে, পদ্মতামলিতে কম্পিটিশান রয়েছে। তো যে বছর গত বছর যে ক্লাবে সাউন্ড প্লাস এবং বি মিউজিক, হ্যাঁ বি মিউজিক ছিল, সাউন্ড প্রথমে সাউন্ড বি মিউজিক আনা হয়েছিল, পরে সাউন্ড প্লাস নিয়ে আসা হয়েছে। যাই হোক, তো ওই ক্লাবে কিন্তু এবছর বন্ধুরা মা কালী জনকা যে সেটআপটা ওটা রয়েছে। আর এইদিকে ক্লাবে যে ক্লাবটা ছিল এটা সম্ভবত টাইটানিক ছিল বলে মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। তো ওই ক্লাবে তোমরা যদি, আমি যদি ভুল বলছি অবশ্যই কমেন্ট করে বলবে। তো ওই ক্লাবে চিমুরদনিয়ার মা কালী ভাড়া হয়েছে বলে আমি এটা শুনেছি। তো অনেকেই রটাচ্ছে তো মা মনসা প্রো ভাড়া হয়েছে, কিন্তু না বন্ধুরা, আমি মা মনসা প্রোকে এখনই ফোন করছিলাম মালিককে, মিঠুদাকে, তো এখানে কোনো ভাড়া হয়নি। তো যাই হোক, দুটো সেটআপই থাকছে কনফার্ম, তবে চেঞ্জ হলে হতে পারে, টাইটানিক হয়তো আসতে পারে পরের দিন। তো আজ যেদিন 1 তারিখ কম্পিটিশান ওই দিন হয়তো বাজবে, 2 তারিখ কিন্তু বাজবে, 2 তারিখেও কম্পিটিশান রয়েছে, 2 তারিখেও কিন্তু সম্ভবত ওই টাইটানিক আছে বলে তো ক্লাবের ছেলেটা বলছে, তো এখনো কনফার্ম নয়, কনফার্ম হলে আমি আবার জানিয়ে দেবো ভিডিও করে। তো ওটা গেল।
ওটা একটা গেল। তারপরে কিন্তু কম্পিটিশান রয়েছে বন্ধুরা 1 তারিখ, আষাঢ়ের 1 তারিখ, মতিলাল চক বলতে MSB music যে রয়েছে, গোডাউন রয়েছে, আমি দেখিয়েছি আমার ভিডিওতে। MSB মিউজিকের গোডাউন থেকে জাস্ট একটু এগিয়ে গেলে মতিলাল চক বলে একটা জলচক, মতিলাল চক বলে একটা জায়গা রয়েছে। তো ওখানেও কম্পিটিশান রয়েছে বন্ধুরা। কম্পিটিশানটা বলতে বর্মন মিউজিক, আমাদের যে বর্মন মিউজিক রয়েছে, বর্মন মিউজিকের সঙ্গে MSB। তো গত বছর ছিল যেই যেই ক্লাবে বর্মন ছিল, যেই ক্লাবে MSB ছিল, সেই ক্লাবেই বর্মন রয়েছে, সেই ক্লাবে MSB রয়েছে। তো ওটা একটা গেল 1 তারিখ। আরও একটা 1 তারিখ কম্পিটিশান রয়েছে বন্ধুরা, যেটা হচ্ছে thakurnagar, হেঁড়িয়া thakurnagar একটা জায়গাটা রয়েছে, ওখানে ও একটা বড় কম্পিটিশান হয় প্রতি বছর না, এবছরও মনসা পূজা উপলক্ষে কম্পিটিশান রয়েছে। তো শুভদীপ মিউজিক রয়েছে যেটা আমি জানতে পারছি, এবং তলার মা সাউন্ড, এই দুটো সেট রয়েছে। সেটা হচ্ছে কনফার্ম, কিন্তু ওই দুটো সেট রয়েছে, ওটা চেঞ্জ হয়নি। তো মোটামুটি এটাই জানতে পারছি। ওখানে 1 তারিখ কম্পিটিশান রয়েছে, যারা আসতে চায় ওখানে চলে আসো। মোটামুটি অনেকগুলি কম্পিটিশান রয়েছে 1 তারিখ, 3টা কম্পিটিশান রয়েছে। ময়না সাইডে ওই বরগদা গোদা সাইডে একটা কম্পিটিশান রয়েছে, এটা মতিলাল চক। তারপর আমাদের বাড়ির কাছে বোতামতে একটা কম্পিটিশান রয়েছে, thakurnagar এর একটা কম্পিটিশান রয়েছে। ওই একটা গেল 1 তারিখ। এরপরে বন্ধুরা আসি 7 তারিখ। 7 তারিখ বিশাল কম্পিটিশান রয়েছে বন্ধুরা, আমাদের বাড়ির কাছে Mangalchak, ভাইরাল জায়গা, খতরনাক কম্পিটিশান, সারাদিন লেগে থাকে। 7 তারিখ, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী, যেদিনই পড়ুক 7 তারিখ কিন্তু হবেই কম্পিটিশান। আর এই মনসা পূজা উপলক্ষেই কিন্তু কম্পিটিশানটা হয়। আর কম্পিটিশানটা কিন্তু খুব খতরনাক কম্পিটিশান, কারণ বলছি অনেক জায়গায় কম্পিটিশান হয়, কি হয় সারাদিন কিন্তু বাজে না, সেটা বন্ধ থাকবে, চলবে, রানিং করবে, কি 2 ঘন্টা কম্পিটিশান হলো। এখানে কিন্তু বন্ধুরা 4টা সেটা মুখোমুখি লেগে থাকে, একদম মুখোমুখি, সকাল 9টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত। কোনো সেট আপ এদিক ওদিক নড়াচড়া করবে না, 4টা সেট একদম মুখোমুখি লেগে থাকবে, এরকম করে লেগে থাকবে। এবার খতরনাক কম্পিটিশান, সেট আপের প্রচুর ক্ষতি হয়, তবুও সেট আপ দেয় অনেকেই, সেট আপ মালিকরা সেট আপ দেয়, কারণ এখানে নাম করার জায়গা, নাম করার জায়গা থাকে, সেই কারণে এবছর বন্ধুরা ভাড়া হয়েছে রাইফেল ক্লাব যেটা রয়েছে, যেটা আমাদের এই ইটেবাড়ি থেকে যারা যাবে রাইফেল ক্লাব প্রথমে পড়বে, যেদিকে কিন্তু গতবারে কিন্তু জয়গুরু এবং পাওয়ার ছিল, ওই ক্লাবে কিন্তু আমাদের ইটেবাড়িয়ারই দেবীমা, যেটা হচ্ছে ইটেবাড়িয়ার দেবীমা ডাইনামিক প্রথম শুরু করেছিল সুকুমার দা, মানে আমার ASB cabinet, তো ওর সেট আপ রয়েছে। তার সঙ্গে কিন্তু মিঠুদের যে নতুন সেট আপটা হয়েছে না, মা মনসা প্রো, ওটাও রয়েছে, ওটা কিন্তু ওই দিক রাইফেল ক্লাবে। আর এই দিকে যে ক্লাবটা, যেই ক্লাবে বর্মন ছিল গতবারে, সেই ক্লাবের নামটা আমি কিন্তু জানি না বন্ধুরা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কি ক্লাব। তো ওই ক্লাবে কিন্তু বর্মন রয়েছে। আর সন্তোষীও যে ক্লাবে ছিল সেই ক্লাবের নাম আমিও জানি না, তো মনে নেই, খেয়াল নেই। তো ওই ক্লাবে কিন্তু সন্তোষী রয়েছে, তো এই জানতে পারছি। তো সন্তোষী বর্মন যে জায়গায় ছিল সেই জায়গায় রয়েছে, আর এদিকে যে পাওয়ার জয়গুরু ছিল এই জায়গাটা চেঞ্জ হয়েছে। আর যেটা আমি একটা খবর পাচ্ছি, সিগারেট খবর রয়েছে, সেটা একটা কোনো সেটা চেঞ্জ হতে পারে, কোন ক্লাবে সেটা আমি জানি না, তো আমি জানলে অবশ্যই ভিডিও করে আর নতুন করে জানিয়ে দেবো। তো কমিটি এখনো বলছে না কোন সেট আপ আসবে, তবে সেট আপ আসবে বলে বলছে, চেঞ্জ হবে। তো কোন ক্লাবে কোন সেট আপ সেটা আমি এখনো জানি না, তোমাদের জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো।
আর কি করে আসবে বন্ধুরা সেটা নিয়ে আবার একটা সেপারেট ভিডিও করবো, Mangalchak এর সেটা আলাদা আলাদা ভিডিও করবো তোমাদের জন্য, তোমরা কি করে আসবে, কারণ ওটা ভাইরাল জায়গা। যেমন 1 তারিখ padyatamli কম্পিটিশান বা thakurnagar কম্পিটিশান খুব একটা ভাইরাল নয়, কারণ ওই মোটামুটি সেট আপগুলো থাকে। কিন্তু এটা কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির কাছে ভাইরাল জায়গা। আমরা উদ্বাদাল যেমন box competition সামনে রয়েছে, আষাঢ়ের ওই রথে রয়েছে, তো ওটার আপডেট আমি পরে দেবো কী কী সেট আপ আসছে। তার আগে মহরম রয়েছে, মহরমের আপডেট দেবো, সবই আপডেট দেবো পরপর। আর এটা কিন্তু ভাইরাল জায়গা আমাদের উদবাদালে, তো আমি খুব গর্ব মনে গর্ববোধ করি নিজেকে। তো আমাদের এলাকায় আমাদের বাড়ির কাছে এরকম খতরনাক কম্পিটিশান হয়, বাইরের বাড়ি থেকে, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর থেকে বেশ কিছু ইউটিউবাররা আসে এই Mangalchak এর কম্পিটিশানের জন্য, এবং ড্রোনও উড়ে, অনেক ড্রোন উড়ে। তো গতবারে ডিজে বিএম ব্লগ যে আছে ও এসেছিলো। যাই হোক, বিএম ব্লগেরও কিন্তু পপুলার ভিডিও এই Mangalchak এরই ভিডিও। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, আমাদেরই বাড়ির কাছে কম্পিটিশান। আমি তো সারাদিন থাকছি সকাল থেকে ওখানে, প্রত্যেকটা কম্পিটিশানে আপডেট এবং ভিডিও দিতে থাকবো। তো এই একটা বললাম। আর Kultalia যাবো কিনা ঠিক নেই বন্ধুরা, তো ব্যস্তর মধ্যে আছি। তো Kultalia যারা যেতে চায় অবশ্যই চলে যাবে, Kultalia মাইকবুড়ি কম্পিটিশান। তারপরে আমি চেষ্টা করবো আমাদের বাড়ির কাছে দুটো কম্পিটিশানের, ওই যে padyatamli এবং thakurnagar দেওয়ার জন্য। আর তারপরে তো 7 তারিখ রয়েছে কম্পিটিশান, ওটা তো আমি অবশ্যই দেবো, সকাল থেকে থাকবো। আগের দিন সকাল থেকে গোডাউন থেকে সেট বেরোনো এবং সেটা বাঁধা, সেটা টেস্টিং, কম্পিটিশান, সেট খোলা, সমস্ত কিছু ভিডিও দিতে থাকবো, কারণ আমার বাড়ির কাছে। তো আমি এটা মনে করি যে আমি পারবো দিতে তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, কারণ একটা ইন্টারেস্টিং ভিডিও এরপরে আসবে, সেটা আমি এখন বলছি না, খুব ইন্টারেস্টিং ভিডিও, তোমরা অবশ্যই জানতে পারবে কি ইন্টারেস্টিং। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।